নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের দিনটা একদম অন্য দিনের থেকে আলাদা। আমরা সকাল সকাল উঠে পড়েছি এই এক্সাইটমেন্টে যে আমরা কখন picnic-এর উদ্দেশ্যে বেরোবো। ছোটবেলা থেকেই গান বাজনার সাথে আমি জড়িত। বিয়ে হয়ে যাওয়ার পরেও সেটাকে আর বন্ধ করিনি, কারণ এই একটা জিনিস যেটা আমাকে ভীষণ পজিটিভ রাখে। আমি এবং আমার বন্ধু যে গ্রুপে গান শিখি, মানে রক্তকরবী, সেই গ্রুপের থেকেই আজকে এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে। আমি, আমার বন্ধু, বন্ধুর ছেলে, হাজবেন্ড, আমার হাজবেন্ড সবাই মিলে একটাই গাড়িতে আমরা বেশ আনন্দ করতে করতে আর মনের মতো গান শুনতে শুনতে চলে যাচ্ছি এখন picnic স্পটে। picnic তো হবেই, কিন্তু আমাদের দলের একজন সদস্য মানে পল্লবীদি, তার আজকে আইবুড়ো ভাতও হবে আর আমার বন্ধুর আজকে বার্থডেও সেলিব্রেশন হবে, তাই আরও বেশি এক্সাইটেড লাগছে। আর দেখুন রাস্তাটা কত সুন্দর। নর্থ বেঙ্গলের না বিউটিটাই আলাদা। আমাদের মেন যে সিটি সেখান থেকে তিরিশ মিনিট কি মানে এক ঘন্টা ভিতরে ঢুকলেই এত সুন্দর সুন্দর জায়গা আছে যে বলে বোঝানো যাবে না। যখনই কোনো মন খারাপ হয়, কোথাও ঘুরতে যেতে ইচ্ছা হয়, আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি। মনের মতো গান, গল্প, খাওয়া দাওয়া আর এরকম একটা জার্নি, আর কি লাগে। আমরা যেখানে যাচ্ছি সেটা একটা picnic স্পট। আজকে অবশ্য ছুটির দিন, ভিড়ও হতে পারে বেশ, জানি না এখন। প্রচণ্ড ভিড় হলে না ভিড়ের মধ্যে picnic করতে ভালো লাগে না। যাই হোক, মনে হয় চলেই এসেছি। এখানে এসে দেখলাম যা মনে করেছি ঠিক সেটাই, মানে যতটা ভিড় হওয়ার কথা ছিল তার থেকে চার গুণ বেশি ভিড়। কি আর করা যাবে, এখানে এতটা মানুষেরই ভিড় যে এখানে কোথায় আমাদের লোকজন এসে দাঁড়িয়ে আছে সেটা আমরা আর খুঁজে পাচ্ছি না। তো অনেক ফোন করছি, কিন্তু এখানে নেটওয়ার্কও বিশেষ ভালো না। তাই মনে হলো যখন খুঁজে পাচ্ছি না, একটা জায়গায় এসে দাঁড়াই, সেখানে ওদেরও আসতে বলি। গাড়ি থেকে নেমে একটা দারুণ জিনিস চোখে পড়ল। যেহেতু এখানে বহু মানুষের ভিড়, তাই এখানে ফুচকা, ঘুগনি, আইসক্রিম অনেক কিছু নিয়ে বসেছে। তা আমরাও একটুখানি ফুচকা খেয়েই নিলাম। আমি একা না, তার সাথেও শেয়ার করলাম। পেট খারাপ হলে আমার একার হবে কেন, তারও একটু হোক। বহু খোঁজার পর আমরা আমাদের লোকজনকে খুঁজে পেলাম। আসলে কি বলুন তো, এত লোক না, তার মাঝখানে আমাদের লোকগুলোকে আমরা আর খুঁজে পাচ্ছিলাম না। কাছেই ছিল কিন্তু তাও দেখতে পাইনি। এখানে এসে সবার সাথে দেখা করেই আমি চলে গেছি আসল জায়গায়, মানে যেখানে সবার ইন্টারেস্ট থাকে এবং আমারটাও কম যায় না কিছু। তাই ওখানে গিয়ে দেখলাম এখন পকোড়া ভাজা চলছে।
আমরা এখানে এসেছি, ফুচকা খেয়েছি, পেয়ারা মাখা খেয়েছি, কিন্তু তোমাদের আর খুঁজে পাইনি।
কি অপূর্ব সুন্দর জায়গা না, সেটাই মন্ত্রমুগ্ধ হয়ে দেখছি। তবে না যাই, অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে, টেবিলে পাকোড়া, ডিম সেদ্ধ, চা সব দিয়ে দিয়েছে। আমি আর বেশি দেরি করব না। এই যে আমার চা নিয়ে নিয়েছি। আর একটা জিনিস দেখুন, পায়ের নিচে শুকনো পাতা, মাথার উপর সবুজ গাছ, কি সুন্দর না? সঙ্গে আছে আমাদের সকলের প্রিয় ঝালমুড়ি। এখানে না চারপাশে এতটাই ঠান্ডা, তাই ম্যাম বললেন যে চল আমরা একটু আগুন জ্বালাই। তো যে যার মতো চারপাশ থেকে ডাল পালা নিয়ে এসে এখানে একটু আগুন জ্বালানোর চেষ্টা করা হচ্ছে। জানি না কতটা সাকসেস হবে, তবে চেষ্টা তো অনেকক্ষণ ধরেই করছি। তবে আগুনটা না জ্বালালেই হচ্ছিল না, চারপাশে এতটাই ঠান্ডা না, আগুনটা জ্বালানোর পর বেশ আরাম লাগছে। আর এই যে অনেকক্ষণ পরে এখন আগুনটা একটু ভালো মতো জ্বলেছে। picnic এ না একটু নাচ গান না হলে ভালো লাগে না, তাই না? কিন্তু আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা কোনো রকম সাউন্ড বক্স নিয়ে যেতেই ভুলে গেছি। কি করা যায়, কিন্তু বিশ্বাস করুন সেটা এতটুকু আমরা অনুভব করতে পারছি না, কারণ এখানে এত মানুষ picnic করতে এসছে, আর আমাদের যেখানে আমরা picnic করছি সেখান থেকে একটু দূরেই একটা টিম এত জোরে জোরে গান বাজাচ্ছে আর এত সুন্দর সুন্দর গান বাজাচ্ছে যে আমাদের আর কোনো রকম আলাদা করে গানের প্রয়োজনই দরকার পড়ছিল না। আর এই যে আমাদের ক্ষুদে সদস্যকে দেখুন, কয়েকটা গাড়ি আর কার্টুন দিয়ে বসিয়ে দিয়েছে, কি সুন্দর বসে আছে। তবে একদিক দিয়ে ভালোই হয়েছে, ওর মা একটু আমাদের সাথে আনন্দ করতে পারছে। আর এই যে দেখুন শুরু হয়ে গেছে আমাদের নৃত্য শিল্প প্রদর্শনী। এত নাচলে কারোর খিদে পাবে না, তা কি কখনো হয়? প্রত্যেকের পেয়ে গেছে প্রচণ্ড খিদে। সবাই এখন খাবারের জায়গায় গিয়ে ভিড় করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ম্যাম অবশ্য আবার বললেন, দাঁড়া আগে পল্লবীকে আমরা আইবুড়ো ভাতটা দিয়ে দিই, তারপরে তোরা খা। আমরা বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। সবাই এখন ওখানেই দাঁড়িয়ে আছি, খুব আনন্দ হচ্ছে। আর ম্যাম বললেন যারা যারা বড়রা আছো সবাই ওকে একে একে আশীর্বাদ করে একটু করে খাইয়ে দাও। এরপরে আমরা আমার বন্ধুর মানে মৌয়ের বার্থডেটাও সেলিব্রেট করে নিচ্ছি।
খাবারগুলো এতটাই সুস্বাদু হয়েছে যে প্রত্যেকটা লোক প্রশংসা করছে। আর গরম গরম ভাত, মাংস আর কি লাগে। কি কাণ্ড দেখুন, এও আবার বাইক টাইক চালাবে নাকি? একে দেখে আবার আমার বন্ধুর ছেলে লাড্ডু, সে আবার বাঁদরের মতো তিড়িং বিড়িং করতে শুরু করেছে। যাই হোক, তাকে তো এতটাই সে তিড়িং বিড়িং করছে, তার একটা ভিডিও আমি আর করতে পারিনি। এদিকে বেজে গেছে বিকেল চারটে, চারপাশটা প্রায় অন্ধকার হয়ে এসেছে। আর ওইদিকে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা সমানে বাঁশি বাজিয়ে যাচ্ছে। তারা এটাই বোঝানোর চেষ্টা করছে যে এটা যাদের ঘর, তাদের ঘরে ফেরার সময় হয়ে গেছে। এখানে প্রায় সময় হাতি বেরোতে দেখা যায়, আর যদি তারা একবার এই এলাকায় ঢুকে পড়ে তাহলে সেটা আমাদের জন্য খুবই রিস্কি হয়ে যাবে। তাই আমাদের বারবার বলছে যত তাড়াতাড়ি পারেন আপনারা এখান থেকে বেরিয়ে যান। সবার বেশ মন খারাপ, আবার কবে দেখা হবে সবার সাথে কে জানে। তাই এই মুহূর্তটাকে আমরা মেমোরেবল করে রাখছি। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, আর সবথেকে যেটা প্রয়োজন পজিটিভ থাকবেন।